এই ভিতর থেকে ছোটো বেরোয় না। এই সর্ষেটা দিয়েছি, সর্ষে, কাঁচা লঙ্কা, একটু চিনি, একটু হলুদ, ব্যাস, আর কিছু না। বন্ধুরা, আজকে আমি রান্না করছি যে রেসিপিটা, সেটা হচ্ছে ইলিশ মাছের ভাপা নারকোল দিয়ে। আমি মাছ এনেছি আপনার দাদা 800, তার মধ্যে আমি 400 মাছ নিয়েছি। 400 মাছের ভাপা আমি করব। আমি এখন মাছের ম্যারিনেট করা শুরু করলাম। প্রথমে আমি দিলাম হাফ বাটির সর্ষে বাটা, সর্ষে লঙ্কা বাটা। তারপরে আমি দিচ্ছি হাফ বাটি নারকোল বাটা। তারপরে দিচ্ছি হাফ চামচের হলুদ বাটা। তারপরে দিচ্ছি আমি নুনটা দিচ্ছি হাফ হাফ, চিনিটা দিচ্ছি হাফ। এবার যে বাটিটা আমি নিয়েছি, আমার এটা হবে 25-এর ওপরে আমার গ্রাম তেল আছে। আমি হাফ বাটি এটাতে ঢেলে দিলাম কড়াতে। এবারে আমি এটাকে ভালো করে মাখবো। নিচ্ছি, এটা তেল করবো, এটা দিয়ে দিচ্ছি, থাকে। আমি সর্ষে নারকোল বাটাকে মশলা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি কড়ার মধ্যে। এবারে আমি মাছগুলোকে এই কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি। সর্ষে বাটা চাপা দিয়ে এবার আমি বসিয়ে দিচ্ছি।
দেখুন আমি কিভাবে মাছটাকে করছি। এটা মাখার পরে, মাখা যখন হয়ে যাবে তখন আমি তার উপর দিয়ে আর একটা প্রলেপ আমি মশলার দিয়ে দেবো। হয়ে গেল, এটা আমি মেখে নিলাম। এবারে আমি আর একটা যে বাকি ছিল সেই বাদ বাকিটা হাফ হাফ করে আমি এর ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমি মাছের ভেতরে, কোলের মাছের ভেতরে আমি ঢুকিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়, তাহলে খেতে স্বাদ লাগবে। এবার আমি একটু হলুদ দিয়ে দিলাম, আপনাদের বলেই দিয়েছিলাম যে আমি সব হাফ হাফ করে দিচ্ছি। হ্যাঁ, এই মাখাটা কি হলো, তাহলে ভালোভাবে আপনার মাখাটা হলো, বা উপরের গায়েতেও মাছের মশলাটা পড়ে গেল। এবার আমি লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার আমার যে বাটা জলটা ছিল বাকি, সেইটা আমি উপর দিয়ে দিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি সর্ষের তেল। দেখুন সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে। এই সর্ষের তেলটা আমি দিয়ে দিলাম। এই আমি ঝাঁকিয়ে নিলাম ভালো করে। এটা আমি একটা কড়ার মধ্যে করছি। আচ্ছা, জল লাগবে আমার, আর একটুখানি মাখতে জল লাগবে। যেটা সর্ষে বাটা জলটা ছিল নারকোলের, সেটা আমি ভাত বাকিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার আর এবার আমি গ্যাসের মধ্যে ফুল স্টিমে জলটা ফোটাতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তার উপরেই আমি মাছের কড়াটা বসিয়ে দিচ্ছি, যেটাতে মাছের এটাতে ভাপটা পুরো আসে। এই ভাপেতেই আমার মাছটা সেদ্ধ হবে। তার মধ্যে আমি একটা চাপা দিয়ে দেবো।
কতক্ষণ লাগবে সেটা বলুন।
এটা আমার করতে 30 মিনিট ধরে রাখুন, 30 মিনিট না হলে হবে না, মাছটা পুরো ভাপাবে তো। এবারে আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চাপা দিয়ে দিচ্ছি, এটা ফুটছে। আর আমি ধরুন আধ ঘন্টা 25 থেকে 30 মিনিটের পর আমি এটাকে খুলবো, তখন এই মাছটা হয়ে যাবে। তাহলে আমি এখন রেখে দিচ্ছি এখানে, আমি একটু ঘুরে তারপর আমি এসে খুলবো। আমি যে একটা যাতে ভাপ না বেরিয়ে যায় তার জন্য ওপরে একটা নোড়া চাপা দিয়ে রেখেছি। হ্যাঁ, তোমরা কেউ যাবে না, এখানে দেখবে, বসে থাকো যে রান্নাটা আমার কতক্ষণে হচ্ছে আর কিভাবে হচ্ছে। আমার আধ ঘন্টা হয়েছে, আমি এবার আস্তে আস্তে করে ভাপটা খুলে দিচ্ছি, বা নোড়াটা নামিয়ে দিলাম। এবারে ভাপের ঢাকনাটা আমি খুলে দিলাম, দেখছি কেমন হয়েছে। আমার মাছটা হয়ে গেছে, ইলিশ মাছ ভাপা। আমি এবার কড়াটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধু, তোমরা সবাই দেখলে, দেখে যদি তোমাদের ভালো লাগে একটা শেয়ার করো, কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি পরে উপস্থিত হব।